নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। লাগাতার বর্ষা হতেই আছে। গাছে পেঁপে তো ভেঙেছি দুদিন, এখনও কিছু কিছু গাছে পেঁপে আছে। বাবা বলল চল কিছু পেঁপে ভেঙে দেই। প্রত্যেক গাছ থেকে একটা দিক করে ভাঙলে গাছ কিছুটা হালকা হবে। তো বাবা আর আমি এখন যাচ্ছি মাঠের দিকে, যতটা হয় দুই ব্যাগে আপনার 25 কিলো করে 30 কিলো করে হবে, দুই ব্যাগে যতটা হয় ভেঙে দেবো। এই দেখুন বর্ষায় পেঁপে গাছের আবার চেহারা ফিরছে আবার। দেখুন কত মেঘ আকাশে এখনো। আজকে সকাল থেকে একটু ধরন আছে, বর্ষা হচ্ছে কম কম পরিমাণ হচ্ছে। এই যে পড়লো, পাড়তে হবে আর ক্যাচ ধরতে হবে লগা দিয়ে বাবা, নাহলে আপনার মাটিতে পড়লে আটা বেরাবে, আটা বেরালে রং খারাপ হয়ে যাবে। এই দেখুন কিছু কিছু গাছে আবার আপনার বীজ রাখা হয়েছে পেঁপে, যেগুলো চেহারা ভালো আছে সেগুলো। মানে এই গাছটাতে দুটো রাখা হয়েছে, দুটো বীজ রাখা হয়েছে। আরও আছে কিছু কিছু গাছে, ওই একটাতে রাখা হয়েছিল। এই দেখুন এই যে 2 কিলোর ওপরে হবে পেঁপেটা। এখন বৃষ্টি আসবে, আকাশে প্রচণ্ড মেঘ, তাড়াতাড়ি ভেঙে নেই পেঁপেগুলো। এই গাছগুলো বাকি ছিল আগের দিন, এই গাছগুলো এই পরপর 5-7টা গাছ বাকি ছিল। আর ও সাইডে সব পাড়া হয়ে গেছে। আগে আপনার এইগুলো পাড়বো, পাড়ার পরে ওইদিকে যে গাছগুলো আছে সেই গাছগুলো থেকে নেওয়া হবে যদি ব্যাগে কম পড়ে। দেখুন এই যে, এই দেখুন এই গাছটাতেও প্রচুর পেঁপে আছে, 5-7 কিলো এক গাছের থেকে হবে। এই যে অতটা ভাঙা হয়েছে, এখন এতটা আছে। এই গাছ পর পর কটা আছে, এই একটা আছে, ওই সাইড আছে। এইগুলো ভাঙার পরে দুই ব্যাগ ভরে গেলে তো ভালো, আর না ভাঙলে আপনার এই সাইড দিয়ে আবার নেওয়া হবে। বাবার হাতে ব্যথা, বাবা পাচ্ছে না ভালো, আমি যতটা পারি করি, দেখা যাক। এই দেখুন এই দুই ব্যাগ ভাঙা হয়ে গেল, এখনো আছে কম বেশি, তা সবার সেইভাবে কোড়ালাম না আর। এখনো পেঁপে আছে কম বেশি গাছে, পারলে এখনো আরও এক ব্যাগ হবে, কিন্তু সাইকেলে করে নিয়ে যায় বলে আর ভাঙা হলো না। এই যে এ বাড়ি গিয়ে জল মারতে হবে, মারলে এই আটা ধুয়ে দিতে হবে সব। এই যে আটা, এই দেখুন হাতের স্পর্শেও আটা বেরায় যেতে, এই এমনই জিনিস। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।